শান্তিপুর পৌরসভার মধ্যে থেকে দুই লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনার কিনারায় নেমে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ।
পৌরসভা থেকে পৌর আধিকারিকের প্রায় দু লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় কিনারা করল পুলিশ। বিহার থেকে গ্রেপ্তার মূল অভিযুক্ত গতকাল তাকে গ্রেপ্তার করে পুলিশ। আজ তাকে আদালতে তোলা হয়। ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুর পৌরসভা এলাকায়। জানা যায়, শান্তিপুর পৌরসভার ডি গ্রুপের কর্মী উত্তম প্রামাণিক দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। সে কারণেই চিকিৎসার জন্য তিনি ব্যাংক থেকে প্রায় দু লক্ষ টাকা তুলে পুনরায় পৌরসভায় চলে যান। তার সেই টাকা তার স্কুটির ডিকিতে রাখা ছিল। দপ্তরের কাজ মিটিয়ে যখন সে বাইরে আসে এবং স্কুটির ডিকি খুলে দেখে তার টাকা উধাও। এরপরে সিসি ক্যামেরায় দেখা যায় এক অপরিচিত ব্যক্তি স্কুটি থেকে টাকা নিচ্ছে। স্বাভাবিকভাবে ভেঙে পড়েন তিনি। এই ঘটনার পর শান্তিপুর থানায় একটি লিখিত আকারে অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে গোপন সূত্রে তদন্ত চালিয়ে এবং সিসি ক্যামেরা দেখে অভিযুক্তকে শনাক্ত করতে সক্ষম হন পুলিশ। এরপরে বিহারের কাটিহার থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, অভিযুক্তের নাম গণেশ যাদব। তাকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। আজ তাকে রানাঘাট মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আদালতে আবেদন জানাবে বলে জানা যায়।
क्या है आपका, किस लिए पुलिस पकड़ा है?
गणेश यादव। पूछताछ के लिए।
हाँ हाँ,
पूछताछ के लिए पकड़ा।
पूछताछ करने के लिए। आपको तो कोर्टे भेजा है। आप क्या चोरी किया आपने?
नहीं, हमने नहीं किया संदेह।
चोरी क्यों किया? चोरी क्यों किया आपने?
नहीं, कहाँ के है?
तो चोरी किया।
नहीं।
हाँ, आपको तो चोरी के लिए ही पकड़ा है पुलिस ने।
नहीं सर। नहीं मालूम सर।
कितने दिन के आप चोरी करते हो?
कहाँ सर? नहीं।
আপনি পৌরসভার কি একজন আধিকারিক?
আমি স্টাফ, কর্মচারী।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
হওয়া বলতে আমি আমার হার্টের সমস্যা আছে, আমি হার্টটাকে চেক আপ করাবো বা ট্রিটমেন্টের জন্য আমার টাকার দরকার। তো আমার পিএফের থেকে টাকার জন্য অ্যাপ্লাই করেছিলাম, পিএফের টাকাটা আমার ব্যাংকে ঢুকেছে এক লাখ আশি। তা আমি ডিউটি অবস্থায় টুক করে, সামনেই তো ব্যাংক, স্টেট ব্যাংক, টাকাটা তুলে আমি ব্যাগে করে নিয়ে এসে আমার সামনেই আমাদের গ্যারেজের মধ্যে আমার স্কুটি গাড়ি আছে, ওই যে ওই গাড়িটা, হ্যাঁ একদম ভেতরে, গাড়ি চারিদিক দিয়ে ঘেরা।
ওটা কি পৌরসভার ভেতরে রেখেছিলেন? হুম। হুম।
তা আমি আমি দেখলাম টাকা তুললাম, নিয়ে আমাদের ঘরে গিয়ে আবার রাখবো, মানে আমার দপ্তরে আর কি, দরকার নেই, স্কুটিতে ডিকির মধ্যে রাখলাম। কারণ আমি টুক করে অফিসে আমার সঙ্গে যারা আছে স্টাফরা তাদের বললাম আমি টুক করে আসছি, কারণ ওখানে আর বাড়ি গাড়ি চালিয়ে গেলে এক মিনিট লাগে। তো বলা হলো না, তো আর একটা ঘরে আমাকে ডাকলো, বলে তোর একটা আধার কার্ডের জেরক্স লাগবে। যাই হোক, তাহলে আমি তো বাড়ি যাচ্ছি, আমি এনে দিচ্ছি এক্ষুনি। তা আমি গিয়ে পাশে গাড়ি জ্যাম, আমার গাড়ি অন্য গাড়ি সরিয়ে আমার রাস্তাটা ক্লিয়ার করে আমার গাড়িটা বের করবো। তো তার আগে ডিকিটা খুলে দেখি তো যে টাকাটা ঠিক আছে নাকি, ব্যাগটা খুলে দেখি আমার ব্যাগটা নেই, লাল ব্যাগটা নেই।
আচ্ছা, কত টাকা ছিল?
এক লাখ আশি তুলেছি আমি, এক লাখে আশির অ্যাপ্লাই করেছিলাম অফিসে, এক লাখ আশি ঢুকেছে আর তুলেছিও এক লাখ আশি।
আচ্ছা, এক লাখ আশি। আচ্ছা, যেখানে গাড়ি রেখেছিলেন সেখানে সিসি ক্যামেরা ছিল?
সিসি ক্যামেরা ছিল, ওই যে গাড়িটা আছে এখানে যে ক্যামেরাটাই সোজা করে, এই সোজা করে এখানকার যে ক্যামেরাটাই খারাপ।
আচ্ছা, ওই ক্যামেরাটাই খারাপ।
খারাপ।
তাই সিসি ক্যামেরা কিছু উঠে আসেনি?
আহ, ও হ্যাঁ, উঠে এসছে।
আচ্ছা।
উঠে এসছে, ওরা ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে।
জানা যায়, দিন কয়েক আগে নদিয়ার শান্তিপুর পৌরসভায় এক পৌরকর্মীর তার স্কুটির ডিকি থেকে প্রায় দু লক্ষ টাকা ছিনতাই হয়ে যায়। এরপরেই সেই পৌরকর্মী শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযুক্তের অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে পুলিশ সেই সিসিটিভি ফুটেজ দেখে এবং গোপন সূত্রে খবর পেয়ে বিহারের কাটিহার থেকে গণেশ যাদব নামে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। গতকাল রাতেই তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। আজ তাকে রানাঘাট আদালতে তোলা হয়। প্রশাসন সূত্রে খবর, অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আদালতে আবেদন জানানো হবে এবং পাশাপাশি তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এই ঘটনায় এই অভিযুক্তর সঙ্গে অন্য কোনো চক্র জড়িত রয়েছে কিনা। নদিয়া থেকে সুরজিৎ দাস, Jazzbaat চব্বিশ Bangla।
Bureau report, Jazzbaat twenty four Bangla.